সময় ছাড়া অসময়ে যদি কোনো কিছু খেতে ইচ্ছে করে তাহলে যে কতটা ভোগান্তিতে পড়তে হয় সেটা আর কি বলবো। কয়েকদিন ধরেই খুব মনে চাচ্ছিল এই রেসিপিটা খাওয়ার জন্য। তো এখন তো সিজন না, তাই সচরাচর পাওয়া যায় না। তারপরে জামাইকে বললাম খুঁজে নিয়ে আসো। তো জামাই বেচারা কী করবে, খুঁজে নিয়ে আসলো আমার জন্য। তারপর এই রেসিপিটা বানিয়ে মনটা ভরে কয়টা ভাত খাইলাম। পেনে তেল দিয়ে আমি পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং একটুখানি হলুদ দিয়ে আমি এটাকে আগে একটু ভেজে নেব। তারপরে আমি কেটে ধুয়ে রাখা পাতাকপি, এখানে আমি অর্ধেকটা পরিমাণ পাতাকপি নিয়েছি, এটাকে আমি কড়াইয়ের উপর দিয়ে দিব। তো কড়াইটা আমার ভরে গেছে, এজন্য আমি প্রথম খুব একটা নাড়াচাড়া করতে পারছিলাম না। তারপরও আমি হালকা একটু নেড়ে চেড়ে তারপরে এটাকে আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো একটু রান্না করে নেব। এতে কি হবে, পাতাকপিটা কিন্তু কমে যাবে অনেকটাই। তো এই তো 2 মিনিট পরে আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে দেব। আমি সচরাচর হলুদটা পেঁয়াজের সাথেই একটু ভেজে নেই যে কোনো ভাজিতে। এতে কি হয়, হলুদের যে কাঁচা গন্ধটা এটা থাকে না। আর যদি আমি সরাসরি সবজির উপরে হলুদটা দিই তাহলে আমার কাছে মনে হয় যে হলুদের একটা কাঁচা স্মেল থাকে। তো এই তো আমি নাড়াচাড়া করে এই পাতাকপিটাকে আবারও কিছুক্ষণ একটু রান্না করে নেব। তো এই তো আমার পাতাকপিটা কিন্তু অনেকটাই রান্না হয়ে গেছে প্রায়। তো এই পর্যায়ে আমি কি করব, এখানে একটা ডিম অ্যাড করে দেব। তো ডিমটাকে কিন্তু আমি এইখানে মাঝখানে দিতেছি, আগে থেকে এটাকে আমি ভেজে রাখি নাই। তো মাঝখানে দিয়ে একটু কিছুক্ষণ সময় অপেক্ষা করে তারপরে এই কিন্তু ডিমটাকে এইভাবে খুন্তির সাহায্যে এরকম করে ছোট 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 করে টুকরো করে নিতে হবে। তারপরে এই ভাজির সাথে আমি ডিমটাকে মিশিয়ে নেব। ডিম দিয়ে এভাবে যদি পাতাকপি ভাজি করা হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এমনি নর্মাল পাতাকপি ভাজি করলে যতটা না ভালো লাগবে, আপনি যদি একটা ডিম দিয়ে ভাজি করেন তাহলে কিন্তু অসম্ভব মজার হয় এই পাতাকপি ভাজিটা। তো রান্নার শেষ পর্যায়ে আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি এটাকে গরম গরম পরিবেশন করব। তো আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট, লাইক এবং শেয়ার করে দিবেন। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। রান্নার এমন সহজ এবং মজাদার রেসিপি পেতে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।